আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে ট্যাগ এবং ট্রিগার কি সে দুটি জিনিস বোঝার চেষ্টা করব। তো প্রথমে আমরা ট্যাগ কি সে জিনিসটা যদি সহজ ভাষায় বুঝতে চাই, ট্যাগ হচ্ছে সিম্পলি একটা কোড। কোডটি কি? কোডটি হতে পারে আপনার ফেসবুক পিক্সেলের কোড, কোডটি হতে পারে আপনার গুগল অ্যানালিটিক্সের কোড, কোডটি হতে পারে আপনার গুগল অ্যাডসের কনভার্সন ট্র্যাকিংয়ের কোড, কোডটি হতে পারে আপনার মাইক্রোসফট ক্ল্যারিটির প্রজেক্ট আইডির কোড। তো এই যে কোডগুলা, এই কোডগুলাই হচ্ছে অ্যাকচুয়ালি ট্যাগ। আর ট্রিগার হচ্ছে এই কোডের এগেনস্টে আপনি যখন কোনো অ্যাকশন নেবেন সেই অ্যাকশনটাকেই সিম্পলি বলা হয় ট্রিগার। আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, আমরা এখানে মাইক্রোসফট ক্ল্যারিটির একটি ট্যাগ সেট আপ করেছি। দুটো ভিতরে যাই, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্ল্যারিটি প্রজেক্ট আইডি, এই যে আমি আইডিটা ক্ল্যারিটির থেকে এনে এখানে বসিয়েছি, এটাই হচ্ছে সিম্পলি ট্যাগ। আর ট্রিগার কি? ট্রিগারটি আমি সেট করেছি অল পেজ ভিউর জন্য, মানে সবগুলা পেজে যখন কোনো কাস্টমার আমার ওয়েবসাইটের যে কোনো একটি পেজে এসে ভিজিট করবে তখনই এই মাইক্রোসফট ক্ল্যারিটির ট্যাগটি ফায়ার হবে। তো সিম্পলি আমি যদি আবারও বুঝাই, ট্যাগ হচ্ছে সিম্পলি একটা কোড, আর ট্রিগার হচ্ছে সেই কোডের এগেনস্টে আপনি যখন কোনো অ্যাকশন নেন সেই অ্যাকশনটাকেই বলা হয় ট্রিগার। আর এই ট্যাগ এবং ট্রিগার যখন কাজ করে তখনই আপনার একটা ইভেন্ট ফায়ার হয়। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা সিকোয়েন্সিয়ালি কিভাবে বিভিন্ন ধরনের ট্যাগ এবং ইভেন্ট ক্রিয়েট করতে হয় সেগুলো দেখব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।